এবি বিশ কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্টে নিয়ে যান, এটা বিশ পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্টে নিয়ে যান, এটা বিশ পঞ্চাশ ষাট হাজার টাকা ডাউন পেমেন্টে নিয়ে যান, এটা বিশ চল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্টে নিয়ে যান, এটা আপনার চল্লিশ থেকে বিশ থেকে তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করুন নিয়ে যান, এটা আপনার তিরিশ থেকে চল্লিশ হাজার ডাউন পেমেন্ট করুন নিয়ে যান। ইকো মারুতি ওয়াগান বিশ থেকে কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্টে নিয়ে যান, টাটা সুমো গোল্ড বিশ পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্টে নিয়ে যান, মারুতি অমনি দশ থেকে কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্ট করুন নিয়ে যান, মারুতি অমনি বিশ থেকে তিরিশ হাজার ডাউন পেমেন্টে নিয়ে যান, মাহিন্দ্রা সুপ্রো তিরিশ থেকে চল্লিশ হাজার। আর ধামাকা ধামাকা ধামাকা, Mobil diesel filter air filter Mobil নতুন ব্যাটারি, সার্ভিস পালিশ দুলহান কি তারা সাজিয়ে, প্রত্যেক গাড়ি প্রত্যেক গাড়ি আলাদা আর কোনো বলার নেই, দুলহান কি তারা গাড়ি পাবেন।
প্রতিটা ধামাকা, প্রতিটা প্রতিটা গাড়িটা মানে আলাদা করে আর বলার কোনো দরকার নেই। প্রথমেই শুনলেন, প্রথমেই অ্যাকশনটা দেখে বুঝলেন আমি আজকে কোথায় এসেছি আপনাদের জন্য। সুন্দরবন ক্যানিং এমআরএস মোটরসে কেন এলাম সেটা আমাদের দাদাই বলবে। দাদাই আজকে আমাদের পাশেই সাথেই আছে, তার কারণ গল্প কম কাজ বেশি, মানে সময় এখন আমাদের খুব সংক্ষেপ, তার জন্যেই ডাইরেক্ট আমরা চলে যাব প্রতিটা গাড়ির।
খুব
এবং স্টক তো দেখতেই পাচ্ছেন আপনারা, ভরপুর স্টকের সাথে আজকে video হচ্ছে। তো চলেন দাদা বলেন কেমন আছেন?
খুব ভালো আছি দাদা।
ভালো আছেন?
আর দাদা এসছে মানে আরো ভালো আছি। কেন দাদার video দেখে স্টক পুরো ফাঁকা, স্টক ফাঁকা, দামি অফার থাকবেই।
আরো ভালো। স্টক ফাঁকা, দামে তো অফার থাকবেই।
কেন Kolkata থেকে ক্যানিং এ আসবেন, এমআরএস মোটরসে কেন আসবেন?
কেন আসবেন আপনারা? নিশ্চয়ই এই কেন কথার কারণ, চলেন আমরা গাড়ি দিকে যাই।
প্রথম গাড়ি মাহিন্দ্রা সুপ্রো, সার্ভিস পালিশ দাদা এখনো হয়নি।
হ্যাঁ,
মাহিন্দ্রা সুপ্রো টেন সিটার গাড়ি, দু হাজার ষোলোর গাড়ি, ছাব্বিশ tax, all paper valid, diesel, maintenance zero, মাইলেজের রাজা, মাইলেজের রাজা।
মাইলেজের রাজা,
স্কুলে চালান, ভাড়া কাটান, যেখানে খুশি চালান। মাহিন্দ্রা সুপ্রো টেন সিটার গাড়ি, হ্যাঁ দুলহান কি দ্বারা সাজিয়ে দেবো, সার্ভিস পালিশ করে দেবো।
টেন সিটার,
ষোলোর গাড়ি, ছাব্বিশ ট্যাক্স, অল পেপার ভ্যালিড করে দাম নেবো মাত্র তিন লক্ষ আশি হাজার, আশি, সত্তর, পঁয়ষট্টি, ষাট, পঞ্চান্ন, যান পঞ্চাশে করে দিলাম।
তিন লক্ষ আশি, আচ্ছা সত্তর, পঁয়ষট্টি, ষাট, পঞ্চান্ন, পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ,
শুধু প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে, আর দাদার এই চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করতে হবে, আর চ্যানেলটাকে আগে বাড়াতে হবে।
নিশ্চয়ই
দাদা আপনার চ্যানেল দেখছে, আরো এক হাজার টাকা ছেড়ে দে, তাহলে একত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে গেলেন।
আরো এক হাজার, মানে কোনো একটা গাড়িতে
একটা গাড়ি একত্রিশ হাজার। এরপরে সার্ভিস পালিশ দুলহান কি তারা সাজিয়ে নতুন ব্যাটারি মোবিল দিয়ে,
মোবিল দিয়ে ভাবেন একবার যে রেটটা কোথায় চলে আসে।
হ্যাঁ রেটটা কোথায় চলে আসে। এবি সরল সরল কিস্তির মাধ্যমে লোন হয়ে যাবে, লোন হয়ে যাবে, কোনো হেডেক নিতে হবে না।
এটাও লোন করবেন? আচ্ছা,
চাইলে দু ঘন্টায় নাম চেঞ্জ করে নিয়ে যেতে, মাত্র দু ঘন্টায় নাম চেঞ্জ করে নিয়ে যেতে পারেন।
মাত্র দু ঘন্টায় পারেন। মানে আপনারা গাড়ি কেনার মন করলে আসেন একটু সকাল সকাল, সর্বকিছু কমপ্লিট করে নিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
আঠেরোর গাড়ি, আঠেরোর গাড়ি, আঠাশ ট্যাক্স।
আঠারোর গাড়ি। আচ্ছা দাদা, একটা জিনিস, এগুলো এই যে লাল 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 হয়ে গেছে, নতুন লাগবে সেটা কেনার সময়
হ্যাঁ, ক্রোমগুলো চেঞ্জ করে দেবো, নতুন দেবো তোমার। হ্যাঁ, যখন গাড়ি বাড়ি গাড়ি নেবেন ডেলিভারি দেবো আপনাকে, সার্ভিস পালিশ করে দুলহান কি তারা সাজিয়ে কম্বো টম্বো সব সাজিয়ে আপনাকে দেবো।
নিশ্চয়ই। আচ্ছা,
তোমার হাসিতে আমার খুশি দেবো। এইট সিটার গাড়ি, কুলার, এমআরএস মোটর যা দেয় দুলহান কি তারা সাজিয়ে কুড়ি থেকে বাইশ হাজার টাকা এক্সট্রা ফিটিং করে দেবো, এখনো করা হয়নি।
হানকি তারা বলাই তো হলো, করা হয়নি।
এইট সিটার গাড়ি, কুলার থেকে শুরু করে ফার্স্ট ফার্স্ট ওনার, ছাব্বিশ হাজার চলা আছে, মাত্র ছাব্বিশ হাজার, পেট্রোল গাড়ি, গ্যাস নেই, এলপিজি নেই, পেট্রোল গাড়ি, এইট সিটার, কনকনে ইঞ্জিন, ছাব্বিশ হাজার চলা মানে গাড়ি কিছু হয়নি।
গ্যাস মানে কোন কোন ইঞ্জিনিয়ার কিছুই হয় না। আঠারো সালের গাড়ি
হ্যাঁ, আঠেরোর গাড়ি, আঠাশ tax, eight seater, good condition, all paper valid করে দাম দাম নেবো মাত্র দু লক্ষ পঁচিশ হাজার টাকায়, পঁচিশ হাজার টাকায়।
দু লক্ষ পঁচিশ
দাদার চ্যানেল থেকে যারা আসবেন তিনজনা পাঁচ হাজার করে বাদ দিন।
অফার। দাদারও আজকে ধরলি
হ্যাঁ, ধরে নিচ্ছি, তিনজন পাঁচ হাজার করে বাদ দিন, তিন লক্ষ দশ হাজার টাকায়।
তিন মাসে পনেরো,
আরো দশ হাজার টাকা বাদ দিন, দু লক্ষ এক লক্ষ নিরানব্বই হাজার টাকায় নিয়ে যান না দাদা।
দু লক্ষ এক লক্ষ
হ্যাঁ, নিয়ে বেকার ছেলে অল্প কিছু ডাউন পেমেন্ট নিয়ে আসুন, গাড়ি নিয়ে ভাড়া খাটান, পার্সোনাল খাটান, স্কুলে খাটান, যেখানে খুশি খাটান, এক টাকার কোনো কাজ কেস থাকবে না, সরল সরল কিস্তির মাধ্যমে লোন হয়ে যাবে।
এটাও কিস্তি করবেন, কত টাকা লোন হবে তাহলে?
হ্যাঁ, প্যান ইন্ডিয়া এক লাখ আশি থেকে দু লাখ টাকা লোন করে দেবো।
মানে গাড়ি কিনলে টাকা দিতে হবে না,
গাড়ি কিনলে টাকা দিতে হবে না, প্রোফাইল ভালো হলে এক টাকা জিরো ডাউন পেমেন্টে গাড়ি পেয়ে যাবে।
Zero down payment.
Zero down পেমেন্টে প্রোফাইল ভালো হলে হয়ে যাবে।
তবে একটা জিনিস আপনাদের বার করতে হবে, সেটা হলো লোন প্রসেসিং একটা খরচ হয়, আর নাম ট্রান্সফার করতে একটা খরচ হয়।
হ্যাঁ, নাম চেঞ্জটা, হ্যাঁ
এটা কিন্তু আপনারা পকেটে করে নিয়ে আসলেই মারুতি অমনি আপনাদের বাড়ি নিয়ে যেতে পারছে নিশ্চয়।
হ্যাঁ নিয়ে যেতে পারেন। যদি সার্ভিস সেন্টার হয় সেটাও আপনার লাগবে না, না ওটা আমি লোন থেকে বের করে দেবো, বের করে দেবো।
সেটাও লাগবে না, ওটাও বার করে দেবে লোন থেকে, লোন থেকে বার করে দেবেন নিশ্চয়ই। তা দেরি করবেন না, আসুন, চলে আসুন আপনাদের স্বপ্নের গাড়ি নিতে।
হ্যাঁ, তোমার হাসিতে আমার খুশি,
আবারও একটা দেখাবো, এটা মানে ভিউয়ার্সদের হাসিতে ধারা এখন ভিডিওটা দেখছে।
ভিউয়ার্সের হাসি আমার খুশি। দু হাজার, এটা ডুও, দু হাজার পনেরো, gas plus petrol, gas permission নেই, এলপিজি পারমিশন নেই, ফার্স্ট ওনার গাড়ি, পনেরো গাড়ি, পঁচিশ ট্যাক্স, বারো সাত নাম্বার, অল্প কিছু টাকায় নাম চেঞ্জ হয়ে যাবে।
এটা কত সালে? গ্যাস petrol. আচ্ছা,
এইট সিটার গাড়ি, good condition, all paper valid, eight seater গাড়ি, পনেরো গাড়ি, পঁচিশ ট্যাক্স, অল পেপার ভ্যালিড করে দাম নেবো মাত্র এক লক্ষ ষাট হাজার টাকায়।
মাত্র এক লাখ ষাট,
ষাট হাজার টাকায়। দাদা চ্যানেল থেকে আসলে কুড়ি হাজার টাকা মাইনাস করে দিন,
মানে এক লক্ষ চল্লিশ, তিরিশে নিয়ে যান না,
এক লক্ষ তিরিশে নিয়ে যান না। চ্যালেঞ্জিং প্রাইস, এক লক্ষ তিরিশ হাজার টাকায় সরল সরল কিস্তির মাধ্যমে লোন হয়ে যাবে, জিরো ডাউন পেমেন্টে লোন হয়ে যাবে।
সিভিল ভালো হওয়া দরকার।
সিভিল ভালো হলে জিরো ডাউন পেমেন্টে লোন হয়ে যাবে।
মানে যাদের খাবলা আছে ফোন করছে দাদা আমার হবে,
হ্যাঁ, অল্প কিছু ডাউন পেমেন্ট নিয়ে আসুন, বেকার ছেলে যারা আছেন অল্প কিছু ডাউন পেমেন্ট নিয়ে আসুন, গাড়ি নিয়ে ভাড়া কাটান, পার্সোনাল চালান, স্কুলে চালান। আরো অমনি আছে, মোবিল চেঞ্জ হতে গেছে, আরো অমনি আছে, দু হাজার উনিশের গাড়ি, gas plus petrol, original paint, first owner, good কন্ডিশনে গাড়ি, দাম নেবো মাত্র ওটা আড়াই লাখ টাকায়।
আরো আছে, আচ্ছা
আবার আসুন অন the table, কিছু করে দেবো, করে ওটা সিলভার কালার, ফার্স্ট ওনার গাড়ি, বসিরহাট নাম্বার, বসিরহাট নাম্বার, ও ছাব্বিশ ডব্লিউবি বাইশ, বাইশ বাইশ জি গাড়ি আছে, সাঁত্রিশ জিরো জিরো নাইন।
করে দেবো। ওটা কি কালার আছে? ওটাও ছিল ওবি বসিরহাট নম্বর ডব্লিউবি ছাব্বিশ বাইশ, বসিরহাট বাইশ নিশ্চয়। তবে তবে একটা জিনিস বলি আপনাদের, যে দাদা কিন্তু সবার কথা মাথায় রাখে, তার কারণ দাদা এই কথাটাই বলছে যে গরিবের বন্ধু এমআরএস মোটরস।
হ্যাঁ, গরিবের বন্ধু এমআরএস মোটরস,
আর যারা বেকার ছেলে, যাদের বেকার মানে কর্ম নেই, কর্মের জন্য খুঁজে বেড়াচ্ছেন, তাদের জন্য দাদা আছে।
বেকার ছেলে, একবার আসুন এমআরএস মোটরসে ভিজিট করুন, যাকে খুশি আনুন, টেস্ট ড্রাইভ করুন, তারপরে গাড়ি নিন, না পছন্দ হলে কোনো জোরাজুরি নেই,
আসুন একবার আপনার মানে, আর আমি একটা কথা বলি, কাউকে আনতে হবে না, আপনি গাড়ি কিনবেন, আপনি নিজেই চলে আসুন, গাড়ি নিয়ে যান, নিয়ে গিয়ে কোনো সমস্যা হলে গাড়ি দিয়ে যান, কাউকে নিয়ে আসতে হবে না।
দিয়ে যান।
আরে কিনবেন আপনি আর ভরসা করবেন অন্যকে, কোনোদিন না। আমি যে কথাটা বললাম একটুখানি ভাবেন, আপনাদের সময় বেশি না, চলে আসি।
হ্যাঁ, চাইলে যাকে খুশি আনুন, টেস্ট ড্রাইভ করুন আর নিয়ে যান।
হ্যাঁ,
Tata Sumo Victa E X, Tata Sumo Victa E X প্রচুর ডিমান্ডিং গাড়ি, ভিক্টা পাওয়া যাচ্ছে পাওয়া যাচ্ছে না, প্রচুর ডিমান্ডিং গাড়ি, নাইন সিটার গাড়ি, এসি চিল, ফার্স্ট ওনার গাড়ি, চারখানা টায়ার ব্র্যান্ড নিউ, অ্যালুমিনিয়ামের core, A C, power steering, central lock, পুরো দুলহান কি দ্বারা সাজানো আছে গাড়ি।
প্রচুর ডিমান্ড।
সার্ভিস পালিশ এখনো হয়নি, নেওয়ার সময় দিয়ে দেবো ওকে।
আচ্ছা, ওটা নেওয়ার সময় হয়ে যাবে
টাটা থেকে তোমার মন মন তোমাকে দিলাম, মহাসিন মাতিন, ও এক্সট্রা ফিটিং প্রচুর করা আছে, দোর ভাইজার থেকে শুরু করে সার্ভিস পালিশ করে দেবো। চোদ্দোর গাড়ি, চব্বিশ ট্যাক্স, নাইন সিটার গাড়ি, A C, power steering, central lock, only loaded ভাড়া ভিক্টা গাড়ি। চোদ্দোর গাড়ি অল পেপার ভ্যালিড করে দাম নেবো মাত্র তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়। দাদার চ্যানেল থেকে যারা আসবেন পনেরো হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তিন লক্ষ উনপঞ্চাশ হাজার টাকায় করে দিন, তিন লক্ষ পঁয়তাল্লিশ করে দিন যান, তিন লক্ষ পঁয়তাল্লিশ সরল সরল কিস্তির মাধ্যমে লোন হয়ে যাবে, লোন হয়ে যাবে প্যান ইন্ডিয়া।
তিন লক্ষ পঁয়তাল্লিশ লোন হয়ে যাবে। একটা মানে ভাড়া খাটানোর জন্য এই গাড়িটা
ভাড়া খাটানোর জন্য maintenance zero, Tata Sumo Victa E X model, E X প্রচুর ডিমান্ডিং গাড়ি।
Tata Sumo Victa E X, কিন্তু EX এটা মাথায় রাখবেন যে পিছনে লেখা থাকে ইএক্স, ওটা কিন্তু ইঞ্জিনের জন্য, মডেলের জন্য এটা থাকে,
হ্যাঁ হ্যাঁ, ইঞ্জিনের মডেলে এসি ইএক্স মডেলটা হলে A C power steering central lock পাবেন।
পাবেন।
সিএক্স হলে নন এসি নন পাওয়ার, এলএক্স এ হলে আপনার শুধু এসি পাবেন।
ওটা আগের মডেল, ওটা নেই। তো এটা নিলে দাদা মানে বেকার ছেলের কথাই বলি,
বিশ পঞ্চাশ হাজার টাকা নিয়ে আসুন, লোন করবেন।
মাত্র কত কত সময়ে লোন করছেন না কত দিন যাচ্ছে?
মাত্র বিশ পঞ্চাশ হাজার টাকা নিয়ে আসুন, তিন দিনে লোন করে দিচ্ছি, তিন দিনে, তিন দিনে গাড়ি ডেলিভারি পাবেন।
একদম তিন দিনে অন video যেটা বলছেন
ওয়ান video আপনি রেকর্ড রেকর্ড করে নিন, আমার কাছে নিয়ে আসবেন, সব যদি ফাইল আপনি ঠিকঠাক দেন তিন দিনের মধ্যে গাড়ি আপনার ডেলিভারি দেবো।
নিশ্চয় আপনার কিন্তু ফল থাকলে হবে না
হ্যাঁ, পেপার যদি আপনি লেটে দেন তাহলে আমি কি করে লোন করব?
নিশ্চয়। তো শখ
হ্যাঁ, আপনি পেপার ঠিক দিন, তিন দিনের মধ্যে আপনাকে গাড়ি প্রোভাইড করব।
শখ স্বপ্ন এবং আশা আপনার পূরণ করতে হলে একবার আসতে হবে আপনাদের কোথায়?
হ্যাঁ
সুন্দরবন ক্যানিং এম আর এস মোটরসে আসলে কিন্তু আপনাদের শখ স্বপ্ন আশা পূরণ হবে।
হ্যাঁ, পূরণ হবে। হ্যাঁ, গরিবের বন্ধু এমআরএস মোটর, সুন্দরবন ক্যানিং, শিমুলতলা হসপিটাল মোড়, বাসন্তী হাইওয়ের উপরে।
নিশ্চয়।
হবে না।
WagonR Sundarban Royal Bengal Tiger top model গাড়ি, মেনটেনেন্স জিরো, গুড কন্ডিশন ফাইভ seater গাড়ি, দু হাজার চোদ্দোর গাড়ি, চব্বিশ tax, all paper valid, Alipur number, good condition, second owner, সাতষট্টি হাজার না তেতাল্লিশ হাজার সামথিং চলা আছে, তেতাল্লিশ হাজার সামথিং চলা আছে, নাম্বার চলছে, আপনারা ভেরিফাই করে নিতে পারেন। চোদ্দোর গাড়ি অল পেপার ভ্যালিড করে দাম নেবো মাত্র দু লক্ষ ষাট হাজার টাকা, দু লক্ষ ষাট হাজার টাকা। দাদার চ্যানেল থেকে যারা আসবেন দাম নেবো মাত্র দু লক্ষ পঞ্চাশ, দু লক্ষ পঁয়তাল্লিশ, দু লক্ষ চল্লিশ হাজার টাকায় সরল সরল কিস্তির মাধ্যমে লোন হয়ে যাবে।
চল্লিশ হাজার টাকা বার করুন, তাও লাগবে না,
হ্যাঁ, অত তাও লাগবে না, বেকার ছেলে আছে, আরো কম দিন ডাউন পেমেন্ট করুন, নিয়ে যান, নিয়ে যান।
নিয়ে যান। তো আসলেই আপনাদের হবে, মানে
হ্যাঁ, Sundarban Royal Bengal Tiger service polish এখনো হয়নি, দুলহান কি তারা সাজিয়ে দেবো, গুড কন্ডিশন গাড়ি, গাড়ি দেখছেন না, গাড়ি রাস্তার উপরে থাকে, মুখ দেখা যাবে একদম অরিজিনাল প্রিন্ট, টুকটাক জায়গা টাচ আপ হয়েছে, গুড কন্ডিশন।
মানে মুখ দেখা যাবে একদম অরিজিনাল পেন্ট, মানে বাম্পার টাম্পার গুলো হালকা।
হ্যাঁ, বাম্পার এক দু জায়গা হয়েছে, আপনার সার্ভিস পালিশ করে দুলহান কি তারা সাজিয়ে দেবো।
আচ্ছা,
দাম নেবো মাত্র চোদ্দোর গাড়ি ওয়ালপেপার ভ্যালিড করে দাম নেবো মাত্র দু লক্ষ চল্লিশ হাজার টাকায়, চল্লিশ হাজার টাকায়।
দু লাখ চল্লিশ।
আরো অন the table দাদার নাম নিয়ে আসবেন, হ্যাঁ আরো কিছু হবে অন the টেবিল.
আরো কিছু হবে, আরো কিছু হবে কাদের জন্য? অনলি আপনাদের জন্য।
হ্যাঁ, আর এই চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করুন, আগে বাড়ান, আর প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখুন,
দাদা সবাই জানে যে যত ইউটিউবার আছে সব থেকে আমার video ই ইকো গাড়ির বেশি ইকো ডিমান্ড, এবং এবং আমরা পেয়ে গেছি আপনাদের জন্য আজকে সেই ইকো।
সবাই জানে ইকো ডিমান্ডিং। আমার দাদা মজার কথা, এক লাখ কুড়ি হাজার টাকার মতন এক্সট্রা ফিটিং করা আছে,
দাদার কাছেও আছে এক লাখ কুড়ি হাজার টাকা।
এক লাখ কুড়ি হাজার টাকা এক্সট্রা ফিটিং করা আছে, first kit gas, base tube, লেদারের সিট কভার, মিউজিক সিস্টেম, সামনে গার্ড, পিছনে গার্ড, ডোর ভাইজার, চাকা ক্যাপ, অনলি লোডেড ভরা, অনলি লোডেড ভরা, পাকা থেকে শুরু করে এমন কিছু নেই যে এতে করা আছে।
okay okay,
অ্যালুমিনিয়ামের কোর, চারখানা টায়ার ব্র্যান্ড নিউ, গুড কন্ডিশনের গাড়ি, মানে কম্বো টম্বো দিয়ে পাদানি টাদানি ক্যাপ ট্যাপ দিয়ে এক লাখ কুড়ি হাজার টাকার মতন এক্সট্রা ফিটিং করা আছে।
মানে এক লাখ কুড়ি হাজার টাকা এতে কিন্তু মানে এক্সট্রা খরচ দাদা অটোমেটিক করেই রেখেছে যে কি আছে কি নেই।
First kit gas, first kit gas করা আছে, আপনারা আসলে দেখলে বুঝতে পারবেন গাড়িটা। দু হাজার উনিশে ডিসেম্বরের গাড়ি, ফার্স্ট ওনার, সাঁত্রিশ হাজার সামথিং চলা, good condition, Barasat number, seven seater, silver colour, all paper update, all paper update.
Barasat number, all paper আছে, কোনো কমি নেই গাড়িতেও এবং পেপার।
হ্যাঁ, উনিশে ডিসেম্বরের গাড়ি, চব্বিশে December tax, all paper update, seven seater, good condition, first kit gas, দাম নেবো মাত্র চার লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
মাত্র চার লক্ষ পঞ্চাশ,
চার লক্ষ চল্লিশ করে দেন, তিরিশ করে দেন, তিরিশ।
চল্লিশ, তিরিশ,
আবার অন the table আসুন, দাদার চ্যানেলটাকে দেখিয়ে আসবেন, আমি আরো ডিসকাউন্ট করে দেবো।
আরো ডিসকাউন্ট। তবে সর্বপ্রথম একবার বলি আপনাদের যে ইকোই চার লক্ষ তিরিশ হাজার টাকায় আপনারা পাচ্ছেন, কিন্তু উনিশের ইকো এবং ফার্স্ট কিট বসানো।
উনিশে ডিসেম্বরে চার পাঁচ দিন কম। হ্যাঁ, ফার্স্ট কিট।
এটা কিন্তু আপনারা ফ্যাসিলিটি কি কি পাচ্ছেন, সেভেন সিটার আপনারা যারা ভাড়া খাটবেন তাদের জন্য কিন্তু আমার মনে হয় খুবই বেস্ট। তো আসুন একবার, আর স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে আপনারা কন্ট্যাক্ট করুন যে দাদা ইকোটার ডিটেলস আবার একবার শোনার জন্য।
হ্যাঁ, বিশ পঞ্চাশ হাজার টাকা নিয়ে আসুন, প্রোফাইল ভালো দিন, আমি লোন করে আপনাকে দিয়ে দেবো।
মানে মাত্র পঞ্চাশ হাজার টাকার বিনিময়ে আপনারা উনিশের ইকো পাচ্ছেন।
হ্যাঁ, যারা সরকারি হোল্ডার আছেন পুরো জিরো ডাউন পেমেন্টে আনুন, তাদেরকে গাড়ি প্রোভাইড করে দেবো।
কি বাত है,
সার্ভিস পালিশ করে দুলহান কি তারা সাজিয়ে দেবো, দুলহান কি তারা সাজিয়ে দেবো।
দুলহান কি তারা
সেভেন সিটার গাড়ি, এ চলে গেলে দাদার video ছাড়লেই আর পাবেন না।
আর পাবেন না, পাবেন না নিশ্চয়ই।
হুম, আর একটা white beauty, white beauty Tata Sumo gold C X model, power steering extra fitting লাগানো আছে, নাইন সিটার নতুন না থাকে না, এক্সট্রা ফিটিং লাগানো আছে, লেদারের সিট কভার নতুন, লামিনেশন ম্যাট, ডোর ভাইজার, চাকা cap, handle show, backlight show, Mobil change, Mobil filter change, নতুন ব্যাটারি, দুলহান কি দ্বারা সাজানো আছে, সার্ভিস পালিশ এখনো হয়নি, সামনে পিছনে গার্ড।
আবার এক মানে এটা পাওয়ার স্টিরিং থাকে না, এটা এক্সট্রা ফিটিং। ওকে,
ওকে টাটা টাটা থেকে শুরু করে তোমার হাসিতে আমার খুশি, যা চাইবেন পেয়ে যাবেন। এক টাকার কোনো কাজ কেস নেই, এক টাকার কোনো কাজ কেস নেই।
যা চাই, এক টাকার কোনো কাজ পাবেন না।
ষোলোর গাড়ি, ছাব্বিশ tax, nine seater, good condition, white beauty, white beauty, maintenance zero, Tata Sumo gold C X model, all paper valid, দাম নেবো মাত্র তিন লক্ষ পঁচাশি হাজার টাকায়।
okay, হবি হয়, এটাই কি বাস্তব? তিন লক্ষ পঁচাত্তর, আচ্ছা তিন লক্ষ পঁচাত্তর করে পঁচাত্তর করে দেন, আছে
তিন লক্ষ আশি করে দেন, পঁচাত্তরে করে দেন, সত্তরে করে দেন, ষাট করে দেন, যান তিন লক্ষ পঞ্চান্ন সরল সরল কিস্তির মাধ্যমে ষোলোর গাড়ি ছাব্বিশ ট্যাক্স নিয়ে যান নাইন।
নিয়ে যান আর আপনাদের স্বপ্নকে বাস্তবে পরিণত করুন।
হ্যাঁ হ্যাঁ, গরিবের বন্ধু এমআরএস মোটরসে একবার আসুন, ভিজিট করুন, যাকে খুশি আনুন, টেস্ট ড্রাইভ করুন।
আসুন
বসন্তী হাইওয়ে বিশাল বড় আছে, আপনি টেস্ট ড্রাইভ করুন, যাকে খুশি আনুন, গাড়ি পছন্দ হলে নেবেন, না হলে কোনো জোরাজোরি নেই।
দাদা, একটা জিনিস আমি তো দেখছি হলুদ নাম্বার প্লেট,
হ্যাঁ, ট্যাক্সি নাম্বার।
ট্যাক্সি নাম্বার,
আবার Bolero nine seater, Bolero plus nine seater, original paint, first owner, all paper update, West Bengal permit.
West Bengal permit,
যারা বেকার ছেলে আছেন, অফিসে চালান, স্কুলে দেন, যেখানে খুশি চালান, যেখানে খুশি চালান।
যেখানে খুশি চাই।
চোদ্দোর গাড়ি, all paper update, West Bengal permit, nine seater গাড়ি, ফার্স্ট ওনার, চারখানা tyre brand new, service polish করে দেবো।
okay, নিশ্চয়ই শুনলেন আপনারা।
চোদ্দোর গাড়ি, সরি চোদ্দোর গাড়ি, all paper valid, nine seater, good condition, first owner, all paper valid করে দাম নেবো মাত্র চার লক্ষ দশ হাজার টাকায়। দাদার চ্যানেল থেকে যারা আসবেন দাম নেবো মাত্র তিন লক্ষ আশি হাজার টাকা, এই তিন লক্ষ আশি হাজার, তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা করে দিন যান।
পঁচাত্তর ওবি
সরল সরল কিস্তির মাধ্যমে লোন করে দেবো। হ্যাঁ, এবি একদম সরল সরল কিস্তির মাধ্যমে।
মানে যাদের গাড়ি কেনার শখ নেই, ভাবছেন যে ভিডিওটা দেখছি আমি তো গাড়ি কিনবো না, কিন্তু তাদের জন্য আজকে দাদা যা রেট বলছে মানে সব স্বপ্ন চলে আসবে।
আপনারা সব ডিলারের কাছে ঘুরে এমআরএস মোটরসে এসে ভিজিট করুন।
স্বপ্ন না থাকলেও কিন্তু আপনাদের স্বপ্ন তৈরি হবে দাদার কথা শুনলে, যে একটা গাড়িতে তিন লাখ টাকা দাম, সঙ্গে সঙ্গে তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট আসছে কোথায়, মানে অফার আর offer
হ্যাঁ হ্যাঁ, ডিসকাউন্ট। আবার Mobil change, air filter change, diesel filter change, নতুন ব্যাটারি, সার্ভিস পালিশ করে দুলহান কি তারা সাজিয়ে আপনাকে দেবো।
আপনার হাতে দিয়ে দেবো।
স্করপিও ভিএলএক্স টপ মডেল গাড়ি আছে, ইয়ার ব্যাগ থেকে শুরু করে এমন কিছু নেই এর মধ্যে, এখনো সাজানো গুছানো হয়নি।
দাদা জ্বলছে লাইট গুলো,
হ্যাঁ, তেরোর গাড়ি, আঠাশ ট্যাক্স, Scorpio V L X, A C, power steering, power window, air bag, G P S, back camera, আপনার লেদারের seat cover, lamination mat, door visor, চাকা cap, back alloy wheel, music system এবং ইঞ্জিন গুড কন্ডিশন।
তেরোর গাড়ি আঠাশটা মক ইঞ্জিন, মানে বুঝতেই পারছেন আপনি।
হ্যাঁ, সার্ভিস পালিশ এখনো হয়নি। তেরো গাড়ি, আঠাশ ট্যাক্স, অল পেপার ভ্যালিড করে দাম নেবো মাত্র পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা।
পাঁচ লক্ষ তিরিশ।
তিরিশ হাজার টাকায় বাদ দিন, একবারে তিরিশ হাজার টাকা বাদ দিন।
ও ভাই সাহেব, একদম ডাইরেক্ট হিট।
হ্যাঁ, পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকায় থেকে দাদার চ্যানেল থেকে যারা আসবেন তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট করে যান, আরো এক হাজার টাকা বাদ দিন, চার লক্ষ নিরানব্বই হাজার টাকায় সরল সরল কিস্তির মাধ্যমে গাড়িটা লোন করে বাড়ি নিয়ে যেতে পারবেন।
আরো এক দাদা কিন্তু আপনাদের জন্য পাঁচ লাখ বললো না, চার লাখ নিরানব্বই।
নিরানব্বই, চার লক্ষ পঁচানব্বই হাজার টাকায় নিয়ে যান সরল সরল কিস্তির মাধ্যমে, তেরোর গাড়ি, আঠাশ ট্যাক্স, দুলহান কি তারা সাজিয়ে
অবি দুলহান, এবং সঙ্গে কত কিছু আপনারা অফার পাচ্ছেন সেটা কিন্তু প্রথম যেটা বলা হলো।
পাবেন। হ্যাঁ হ্যাঁ
দাদা কিন্তু ভরা মাঠে গোল দেয়, ফাঁকা মাঠে গোল দেয়, হ্যাঁ ডাইরেক্টলি।
হ্যাঁ, ওই পাঁচ হাজার দশ হাজার না, একবারে পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে দিলাম ডিসকাউন্ট।
তো আসুন একবার, আর আসলে যে কিনতে হবে সেরকম কোনো কথা নেই, আপনারা আসুন।
Scorpio S four,
এবং কালারটা একবার দেখেন,
কালার দেখুন আপনি, হোয়াইট গাড়ি, রেড গাড়ি সব জায়গা পেয়ে যাবেন।
কিন্তু ব্লু কালার আপনারা কিন্তু সবসময় পাবেন না, ওবি অরিজিনাল প্রিন্ট।
কালার ব্লু, অরিজিনাল প্রিন্টের গাড়ি আছে দাদা। হ্যাঁ, ষোলোর গাড়ি ক্লাসিক বানানো আছে,
আচ্ছা আচ্ছা,
পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা এক্সট্রা ফিটিং করা আছে গাড়িতে।
এগুলো তো নিউ মডেলে লাগানো থাকে।
এটা নিউ মডেল ক্লাসিক, এস ইলেভেনের bumper, smart T V, back camera, সামনে পিছনে guard, alloy wheel, music system, G P S, only loaded ভরা, এমন কিছু নেই যে গাড়ির মধ্যে লাগানো হয়নি।
আচ্ছা দাদা, একটা কথা
পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা এক্সট্রা ফিটিং করা আছে, করে ফেলেছি, এখনো সার্ভিস পালিশ হয়নি, ক্রোম দিয়ে সাজানোও হয়নি।
অলরেডি করে ফেলেছে। আচ্ছা, কোনো আমার ভিউয়ার্স এই ভিডিওটা দেখছে, দেখে মনে একটা শখ স্বপ্ন আশা জেগে গেছে যে আমি স্করপিওটা নেব, তো কাছে নেই টাকা, কত টাকা নির্ম একটা দিলে নিতে পারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রোফাইল ভালো হলে আপনি পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট নিন, গাড়ি নিয়ে বাড়ি যান।
মানে ষাট হাজার টাকা এক্সট্রা ফিটিং করেছে, কিন্তু পঞ্চাশে দিয়ে দেবেন।
পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা এক্সট্রা ফিটিং, পঞ্চাশে দিয়ে দেবো।
क्या बात অনলি কাদের জন্য?
আমার ভিউয়ার্সের জন্য গরিবের বন্ধু এমআরএস মোটরস।
অনলি
একবার আসুন Kolkata সুন্দরবন ক্যানিং শিমুলতলা হসপিটাল মোড় এমআরএস মোটরস।
আচ্ছা, ষোলোর গাড়ি এবার শুনুন।
ষোলোর গাড়ি, নাইন সিটার, mHawk engine, alloy wheel, music system, G P S, back camera, smart T V, লেদারের সিট কভার, ক্লাসিকের গ্রিল, সামনে এস ইলেভেনের গ্রিল, ফগ ল্যাম্প, অনলি লোডের ভরা।
ওকে, আচ্ছা,
এর ভিতরে এলইডি টেলইডি প্রচুর লোডেড ভরা।
প্রচুর।
এক টাকার কোনো বাম্পার লাগিয়ে দেবো, যখন গাড়ি ডেলিভারি হবে স্টিলের গার্ড লাগিয়ে দেবো।
এবং সামনে একটা বাম্পার লাগবে এরপরে
আপনি রয়্যাল মোটর গুড কন্ডিশনের গাড়ি, ব্লু কালার গাড়ি, সেকেন্ড টানার গাড়ি, পঁয়ষট্টি না সাতষট্টি চলা আছে অরিজিনাল, আপনি চাইলে ভেরিফাই করে নিতে পারেন।
লাগবে নিশ্চয়। ওকে,
গুড কন্ডিশনের গাড়ি, এক টাকার কাজ কেস নেই, সরল সরল কিস্তির মাধ্যমে লোন হয়ে যাবে।
আচ্ছা,
ষোলোর গাড়ি, ছাব্বিশ ট্যাক্স, অল পেপার ভ্যালিড করে দাম নেবো মাত্র আট লক্ষ কুড়ি হাজার টাকায়।
হ্যাঁ, এবার প্রাইস আট লাখ কুড়ি।
কুড়ি হাজার টাকা, কুড়ি হাজার টাকায় ডিসকাউন্ট করুন,
না দাদা, আট লাখ রাখেন না, মানে সাত লাখ কত রাখছেন?
নব্বই করে দেন, হ্যাঁ পঁচাশি করে দেন, আশি,
সাত নব্বই। আর কিছু হবে? পঁচাশি, আশি।
উনআশি করে দেন, উনআশি এই করে দিলাম।
আচ্ছা আসেন আপনারা, আমি আর বলবো। আচ্ছা আচ্ছা, তবু আসেন, তবু আসেন।
অন the table আসুন, সরল সরল কিস্তির মাধ্যমে লোন করে দেবো।
হ্যাঁ,
আর দাদা চ্যানেলের নাম নিয়ে আসবেন, আমি অন the টেবিলে আরো কিছু করে দেবো।
আরো কিছু, আরো কিছু কিন্তু ডিসকাউন্ট
নাইন সিটার গাড়ি, ষোলোর গাড়ি, ছাব্বিশ tax, nine seater S four model, classic বানানো আছে, এক টাকার কোনো কাজ কাজ নেই। যাকে খুশি আনুন, টেস্ট ড্রাইভ করুন, অল্প কিছু ডাউন পেমেন্ট দিন, নিয়ে যান।
নিয়ে যান। এবং কোনো গাড়ি, এতটা গাড়ি যে আপনারা দেখলেন, গাড়ি কেনার পরে হয়তো আপনাদের কোনো সমস্যা হতে পারে, পারিবারিক কোনো সমস্যা, কারোর শরীর খারাপ, তো গাড়িটা কি করবেন?
হ্যাঁ হ্যাঁ আসবেন,
আবার দাদার কাছে দিয়ে যান,
এক্সচেঞ্জ করতে পারবেন, কোনো অসুবিধা নেই,
এক্সচেঞ্জ এবং বিক্রিও করে দেন দাদার কাছে।
বিক্রি করতে পারেন,
যে আপনার সমস্যা হতে পারে যে গাড়ি কেনার পর আমার একটা পারিবারিক সমস্যা, দাদাকে
বিক্রি করতে পারেন, বা আপনার কাছে কোনো গাড়ি থাকলেও আপনি বিক্রি করতে চাইলেন, ন্যায্য দামে আমাদের এমআরএস মোটরসে আপনার ন্যায্য দামে কিনবো।
সেগুলো হ্যাঁ আপনার ন্যায্য দামটাই পেয়ে যাবে, যেটা ন্যায্য দাম সেটাই পেয়ে যাবে।
হ্যাঁ ন্যায্য দাম। কোনো গাড়ি আপনার থাকলেন দু হাজার বারোর উপর থেকে যে কোনো গাড়ি, কমার্শিয়াল প্রাইভেট যে কোনো গাড়ি আপনি থাকবে, বারোর উপর থেকে যে গাড়ি দেবেন আমরা ন্যায্য দামে আপনার কিনে নেবো। ফরচুনা যারা খুঁজছেন বন্ধু, এটা চাপতে পারেন, ফোর্স আইনো, সেভেন সিটার গাড়ি, গুড কন্ডিশন গাড়ি, ফিল্ম আর্টিস্টের গাড়ি, ভিআইপি নাম্বার, চোদ্দোর গাড়ি, চব্বিশ tax, A C, power steering, double A C, power steering, alloy wheel, music system, এমন কিছু নেই, টিভি থেকে শুরু করে সমস্ত কিছু এক্সট্রা ফিটিং করা আছে, সর্বকিছু আছে।
হুম, হোস আইন মানে সর্বকিছু লোডের ভরা,
ফ্লাইটে চাপবেন আর এই গাড়ি চাপবেন একই, হ্যাঁ হেলিকপ্টারে চাপবেন আর এই গাড়ি চাপবেন একই ফিল।
মানে হেলিকপ্টারে চাপবেন আর এই গাড়িতে চাপবেন, ফিল একই মনে হবে।
ফরচুনা যারা চাপবেন এই গাড়ি চাপবেন একই, চোদ্দোর গাড়ি, চব্বিশ tax, top model, good condition, white beauty, V I P number, all paper valid, দাম নেবো মাত্র তিন লক্ষ কুড়ি হাজার টাকা।
শুনতে থাকেন, তিন লাখ কুড়ি
হ্যাঁ দাদার চ্যানেল থেকে আসলে দাম নেবো মাত্র দু লক্ষ সত্তর হাজার টাকা, ডাইরেক্ট পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট।
কত আসছে ডাইরেক্ট? আমি আর কিছু বলবো না, যা বলবেন আপনারাই বলবেন।
চোদ্দোর গাড়ি, চব্বিশ ট্যাক্স, অল পেপার ভ্যালিড। আরো অন the table আসুন, সরল সরল কিস্তির মাধ্যমে লোন করে দেবো।
নিশ্চয়ই।
গাড়ির দামের চেয়ে বেশি লোন করে দেবো।
তো সবাইকে একবার অনুরোধ করব, সবাইকে একবার আমন্ত্রণ জানাবো যে একবার অত্যন্ত আপনারা যারা গাড়ি খুঁজছেন একবার আসুন, আপনাদের স্বপ্নের গাড়ি এখানে থাকলে এবং না থাকলেও আপনার স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে ফোন করুন।
হ্যাঁ, আরো আমাদের গাড়ি স্টকে এখন প্রচুর গাড়ি রয়েছে, রিকো ইকো আছে, থার আছে, আর্টিকা রয়েছে, হ্যাঁ ইকো আছে, স্করপিও ব্ল্যাক কালার, হ্যাঁ ফোর এক্স ফোর গাড়ি পাবেন, ফোর এক্স ফোর গাড়ি পাবেন, স্করপিও পাবেন, আর্টিকা পাবেন, ইকো পাবেন, আপনার বোলেরো পিক আপ পাবেন, বোলেরো মাহিন্দ্রা সুপ্রো পাবেন, ম্যাজিক এক্সপ্রেস পাবেন, যারা স্কুলের ভাড়া ভাড়া কাটতেন চাইছেন ম্যাজিক এক্সপ্রেস পাবেন, বাচ্চা হাতি পাবেন, যে জেনুইন পিক আপ পাবেন, হ্যাঁ একশো সাত।
দাদা স্টকে কি কি আছে? আচ্ছা, কাঠ তুলেছেন? ওটা কি কালার? ব্ল্যাক কালারই তো চলে মার্কেটে, মানে ব্ল্যাক এখন শেষ। আচ্ছা আচ্ছা, ভাড়া খাটানোর জন্য খুঁজছেন গাড়ি নিয়েছে, বাচ্চা আছে মানে একশো হাত, একশো সাত, হ্যাঁ
যারা কমার্শিয়ালের জন্য অনেক বিবাস কমার্শিয়ালের জন্য ফোন করছে, তাদের জন্য আনন্দের খবর আছে, পনেরো তারিখের পর থেকে আপনাদের কমার্শিয়াল গাড়ি আমরা আবার আনছি, পাচ্ছেন, কোনো অসুবিধা নেই।
আবার আনছে এবং আপনারা পাচ্ছেন, নিশ্চয়
স্করপিও জাইলো যা চাইবেন আপনারা ফোন করবেন, আমাদের কাছে ছবি থাকলে পাঠিয়ে দেবো, আপনারা আসবেন গাড়ি নিয়ে যাবেন।
পেয়ে যাবে নিশ্চয়ই। তো
আর কষ্ট করে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখুন, লাইক কমেন্ট শেয়ার করুন দাদার চ্যানেলটাকে, আরও দাদার নাম নিয়ে আসুন অন the টেবিলে, প্যান ইন্ডিয়া আমরা লোন করে দেবো, দাদার চ্যানেলটাকে নিয়ে আসবেন, আরও স্পেশাল ডিসকাউন্ট যতটা করে যায় আমরা করে দেবো, সরল সরল কিস্তির মাধ্যমে লোন করে দেবো, কোনো হেডেক নিতে হবে না।
স্পেশাল ডিসকাউন্ট মানে আপনারা পেয়ে যাবেন
চাইলে দু ঘন্টায় নাম চেঞ্জ করতে পারেন, একদিনে করতে পারেন, এক সপ্তাহে করতে পারেন, কিন্তু নাম চেঞ্জ আপনাকে করে গাড়ি নিয়ে যেতে হবে।
নিশ্চয়ই। আচ্ছা, নাম চেঞ্জ মাস্ট, ওটা আপনাদের করতেই হবে
নাম নাম চেঞ্জ এমআরএস মোটর নাম চেঞ্জ না করে গাড়ি ছাড়বে না।
নিশ্চয়ই,
হ্যাঁ, আপনারা আসুন, যে গাড়ি চাইবেন আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। বাসন্তী হাইওয়ের উপরে যাকে খুশি আনুন, টেস্ট ড্রাইভ করুন, আর একবার কষ্ট করে এসে ভিজিট করুন, ভিজিট করুন।
একবার ভিজিট করুন নিশ্চয়ই। তো আশা করবো আপনাদের কাছে আজকে ভিডিওটা অত্যন্ত সুন্দর হয়েছে এবং খুবই দারুণ হয়েছে। আপনারা একবার আসুন আর এমআরএস মোটরসটা কোথায় video দেখছেন একবার প্র্যাকটিক্যাল দেখে যান। তো আজকে video আমরা এই অবধি সমাপ্ত করলাম।
এই পর্যন্ত। হ্যাঁ, সবাই ভালো থাকবেন।
সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। যে যেখান থেকেই আসবেন খুব সাবধানেই আসবেন, কেন সাবধানের মান নেই।
হ্যাঁ, যারা বন্ধু বাইক নিয়ে আসবেন হেলমেটটা পরে আসবেন, আর যারা চার চাকা নিয়ে আসবেন সিট বেল্টটা পরে আসবেন, এটা আমার অনুরোধ থাকলো। কেন অনেকে এসে ফোন করে এখানে ওখানে ধরেছে, তার জন্য আমি খুব দুঃখিত। যারা বাইক নিয়ে আসবেন হাত জোর করে বলছি আপনাদের, হেলমেট পরে আসবেন, আর যারা চার চাকা নিয়ে আসবেন seat belt seat belt পরে আসবেন, এই পেপার কমপ্লিট করে আসবেন।
হেলমেট পরবেন, seat belt পরে পেপারসগুলো কমপ্লিট নিয়ে আসবেন গাড়ি
হাত জোর করে আপনাদের বলছি, আপনারা সেফ থাকা মানে আমিও সেফ।
নিশ্চয়ই।
আপনারা সুখে আসবেন, শান্তিতে আসবেন, ভালো থাকবেন, সবাই ফ্যামিলি নিয়ে সবাই শান্তিতে থাকুন, সুস্থ থাকুন, সবাই ভালো থাকবেন। আমাদের আশীর্বাদ দোয়া করবেন, আরো যেন আপনাদের ভালো ভালো গাড়ি দিতে পারি, দাদা আরো ভালো ভালো ডিলারদের video যেন বানাতে পারে, সবাই আশীর্বাদ দোয়া করবেন।
ভালো ভালো। কিন্তু একটা কথা বলি, আমি যত জায়গায় video বানাই সব থেকে আমার বেস্ট আমার দাদা, সব থেকে বেস্ট,
ক্লোজ। যাক, এটা আপনাদের ভালোবাসা, দোয়া, আশীর্বাদ যেটা বলেন এটাই।
এটাই ভালো।
হ্যাঁ।